ঘরে থাকতে থাকতে একবারে ক্লান্ত হয়ে গেছি। আশেপাশে তো কাউরে দেখি না, আজকে একটু ঘুরে আসি বাইরে থেকে। ও, আবহাওয়াটা আজকে অনেক সুন্দর। বাড়ির বাইরে এসে এত ভালো লাগছে, বাজার পর্যন্ত আয়া পড়ছি, অনেক ভালো লাগছে। ও, বাজারে এত মানুষ, বড় রাস্তা এসে পড়লাম, অনেক সুন্দর। ও, কি ভালো লাগছে, সাইকেলটা চালাইতে পারতাম। অনেক সুন্দর লাগে তো গ্রামটা। আমার তো আরো ঘুরতে চাই। ও, ঘুরতে ঘুরতে নদীর পাড় এসে গেছি, অনেক সুন্দর বন। ও, বাড়িগুলো অনেকগুলো, কিন্তু আমি বাড়িতে যাব কিভাবে? আমি তো রাস্তা ভুলে গেছি। আহ, মা, আমাদের বাসা কোথায়? আমি বাড়িতে যাব, আমার তো ভয় লাগছে। এটা বাড়ি, এটা তো আমাদের বাড়ি না। আমি বাড়ি কিভাবে যাব? আমি মার কাছে যাব, আমি বাবার কাছে যাব। আমি তো ঘুরতে এসে হারিয়ে গেছি, আমি বাসায় যাব। আমি কিভাবে বাসায় যাব? হ্যাঁ, কাউকে তো চিনতে পারতেছি না। এটা কোন গ্রামে এসে পড়লাম? এটা তো আমাদের গ্রাম না। আমি বাড়ি যাব কিভাবে? আমি না চিনে ঘর থেকে বেরিয়ে তো ভুল করছি। না, এটাও তো আমাদের বাড়ি না, এটা তো অন্যরকম একটা বাড়ি। আমি কিভাবে বাড়িতে যাব? আমি বাবার কাছে যাব, আমি মার কাছে যাব। আমি তো মনে হয় হারিয়ে গেছি। আমি কিভাবে বাসায় যাব? আমি কাউকে না বইলা ঘর থেকে বাইরে তো আমার ভুল হইছে। আমি এখন কিভাবে বাসায় যাব? আমাকে বাঁচাও।